রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য এপ্রিল 2025-এর মাসিক রাশিফল নিয়ে আলোচনা শুরু করতে চলেছি। নমস্কার, আমি দেব অ্যাস্ট্রোলজার সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করতে চলেছি এপ্রিল 2025-এর মাসিক রাশিফল। এই রাশিফলে আপনারা জানতে পারবেন আপনাদের শরীর স্বাস্থ্য, অর্থ, পরিবার, শিক্ষা, সন্তান, প্রেম, বিবাহিত জীবন, চাকরি, ব্যবসা, এই সমস্ত বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিত আলোচনা করব এবং সেই সাথে জানতে পারবেন এপ্রিল মাসের মহা উপায় ও Vastu টিপস। তাই আপনাদের অনুরোধ করব পুরো আলোচনাটি শোনার জন্য। আমার এই আলোচনা সম্পূর্ণ গ্রহদের গোচরফলের উপর নির্ভর করে, কারো ব্যক্তিগত জন্মরাশি নিয়ে নয়। তাই মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব, সেটি হলো আপনারা আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলটিকে প্রেস করে দিবেন। সর্বশেষে বলবো ভিডিওটিতে লাইক দিয়ে আলোচনায় প্রবেশ করবেন। প্রথমেই জেনে নেওয়া যাক গ্রহদের পজিশনগুলো কোথায় এবং কোন ফল পাবেন। কর্কট রাশির সাপেক্ষে তৃতীয় স্থান অর্থাৎ কন্যা রাশিতে কেতু অবস্থান করছে। নবম স্থানে শনি, রবি, বুধ, শুক্র এবং রাহু অবস্থান করছে। রবি 14 তারিখে দশম স্থানে উচ্চস্থ হয়ে প্রবেশ করবে। একাদশ স্থানে বৃহস্পতি মার্গী অবস্থায় রয়েছে। দ্বাদশ স্থানে মঙ্গল অবস্থান করলেও 3 তারিখে আপনার রাশি বা লগ্নে প্রবেশ করবে এবং মঙ্গল এখানে নিচস্থ অবস্থায় থাকবে। সবার প্রথমে জেনে নেওয়া যাক শরীর স্বাস্থ্য কেমন যাবে। 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত মানসিক চাপ, ঘুমের সমস্যা থাকবে। এছাড়া ভুলে যাওয়া, দুশ্চিন্তা, শারীরিক ক্লান্তি আসতে পারে। তাই প্রতিদিন নিয়ম করে যোগ, ব্যায়াম, মেডিটেশন করুন। 8 তারিখ থেকে 14 তারিখ এর মধ্যে পেটের সমস্যা, হজমের সমস্যা, মনের ইমব্যালেন্সের ঘাটতি হতে পারে। 15 তারিখ থেকে 22 তারিখের মধ্যে শারীরিক ক্ষমতা বৃদ্ধি পেতে পারে। যারা দীর্ঘদিন থেকে শারীরিক সমস্যায় ভুগছেন, যেমন সুগারের সমস্যা, কিডনির সমস্যা, হার্টের সমস্যায় ভুগছেন, তারা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবেন। তাই প্রতিকার স্বরূপ আপনারা সূর্যের প্রণাম মন্ত্র পাঠ করবেন। ওং হ্রাম হ্রিম হোম স সূর্যায় নমঃ 28 বার করে পাঠ করবেন। 23 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে আপনাদের ভারসাম্য বজায় রাখতে হবে। এই সময় দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন, চোট আঘাত লাগতে পারে, অস্থিভঙ্গ হতে পারে, মানসিক চিন্তা বাড়তে পারে, আশেপাশের মানুষজন শত্রুতা করতে পারে, কুৎসা রটাতে পারে। তাই এই সময় আপনার ইমিউনিটি বাড়ানোর জন্য পার্সের মধ্যে রূপোর কয়েন রাখুন এবং প্রত্যেক দিন চন্দনের ফোঁটা দিয়ে বাড়ি থেকে বেরোবেন। মানসিক স্ট্রেস কমানোর জন্য শনিবারের দিন কালো জুতো পরে কোথাও বেরোবেন না।
এবারে জেনে নেওয়া যাক আর্থিক ভাগ্য কেমন যাবে। আর্থিক দিক থেকে মিশ্র ফলাফল থাকছে। একাদশ স্থানে বৃহস্পতি থাকার কারণে আয়ের নতুন নতুন সুযোগ পেতে পারেন। আর্থিক ক্ষেত্র মজবুত থাকবে, তবে মঙ্গলের জন্য প্রত্যাশিত অপ্রত্যাশিত অর্থ বেরিয়ে যেতে পারে। রাহুর কারণে অর্থের ক্ষেত্রে জটিলতা তৈরি হতে পারে, তবে 14 তারিখের পরে career কিংবা ব্যবসার ক্ষেত্রে আয় বৃদ্ধি পাবে। 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে খরচ বাড়তে পারে। পাওনা টাকা আদায়ের ক্ষেত্রে সমস্যা হতে পারে। চিকিৎসা ভ্রমণের ক্ষেত্রে খরচ বাড়তে পারে। ইলেকট্রিকের সমস্যার কারণে খরচ হতে পারে। শনির কারণে লোন বা অর্থ পাওয়ার ক্ষেত্রে দেরি হতে পারে। তাই 7ই এপ্রিলের আগে আর্থিক বিষয়ে কোনো রকম সিদ্ধান্ত নেবেন না। 8 তারিখ থেকে 14 তারিখ এর মধ্যে বিনিয়োগের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে এবং মার্কেটে পড়ে থাকা অর্থ তোলার চেষ্টা করুন। কোনো লাক্সারি জিনিস বা কিনতে পারেন। সম্পর্কের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। এই সময় কোনো কিছুতে অর্থলগ্নি করতে যাবেন না। তাই এই সময় ক্যাশ বাক্সে হলুদ কাপড়ে মুড়ে অর্থ রাখুন। 15 তারিখ থেকে 22 তারিখের মধ্যে আয় ইনকাম বাড়তে পারে। কর্মক্ষেত্রে উন্নতি হবে। এই সময় ইনক্রিমেন্ট বাড়তে পারে, পদোন্নতি লাভ হতে পারে, ব্যবসায় গ্রোথ আসবে। লং টার্মের ইনভেস্টের ক্ষেত্রে ভালো অর্থ উপার্জন হবে। এই রিয়েল এস্টেট, মেটাল, এগ্রিকালচার ব্যবসায় লাভ হতে পারে। 23 তারিখ থেকে 30 তারিখের মধ্যে ইনভেস্টের মাধ্যমে লাভ পেতে পারেন। শনি রাহুর জন্য বিদেশ থেকে আয় উন্নতি হতে দেরি হবে, তাই মঙ্গলবারের দিন লেনদেন থেকে দূরে থাকবেন। হলুদ এবং সবুজ রঙের বেশি করে বস্ত্র পরিধান করুন। এবারে জেনে নেওয়া যাক পারিবারিক ভাগ্য কেমন যাবে। এপ্রিল মাসে পরিবারের সাথে সম্পর্ক ভালো থাকবে, তবে মঙ্গলের কারণে ছোট ভাই বোনের সাথে মতবিরোধ হতে পারে। পরিবারের খরচ বাড়তে পারে। আত্মীয় স্বজনদের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে আইনি জটিলতা বাড়তে পারে, তবে 14 তারিখের পরে বাবার সাথে মতবিরোধ হতে পারে। পিতামাতার শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য প্রত্যেক দিন সকালে তামার ঘটিতে জল নিয়ে সূর্য দেবতার উদ্দেশ্যে অর্ঘ্য দেবেন। তার সাথে ওম ভ্রাম হ্রিম হ্রোম স সূর্যায় নমঃ এই মন্ত্র পাঠ করবেন। তৃতীয় স্থানে কেতু থাকার কারণে ছোটদের সাথে মতানৈক্য হতে পারে। আপনার লগ্নে মঙ্গল থাকার কারণে ছোট ভাই বোনেরা বিদেশে বা বাড়ি থেকে দূরে থাকতে পারে, আপনার থেকে দূরত্ব বাড়াতে পারে। এই সমস্যা থেকে বাঁচতে পকেটে বা পার্সের মধ্যে রূপোর কয়েন রাখবেন। তবে আপনার বড় ভাই বোনের সাথে সম্পর্ক ভালো হবে। 14 তারিখের পরে দাদা দিদির সাথে অর্থ লেনদেনের ক্ষেত্রে মতভেদ বা কথা কাটাকাটি হতে পারে। তাই এই মাসে দাদা দিদিকে টাকা ধার দেওয়া বা নেওয়ার থেকে বিরত থাকবেন। পারিবারিক কলহ বাড়তে পারে।
তাই সম্পর্ক ঠিক রাখতে গেলে গণেশের বীজ মন্ত্র পাঠ করুন। ওং গাং সিদ্ধিদাতা গণেশায় নমঃ, এই মন্ত্র বেশি করে পাঠ করবেন। জমি জায়গার ক্ষেত্রে সমস্যা আসতে পারে, আইনি লড়াইয়ের ক্ষেত্রে অর্থ খরচ বাড়তে পারে। এর জন্য মুক্তির উপায় হলো উত্তর পশ্চিম কোণে কালো টুরমাইল স্টোন রাখুন, এতে জমি সংক্রান্ত সমস্যা কমাতে সাহায্য করবে। শনিবারের দিনে কালো কুকুরকে খাওয়াবেন। পারিবারিক সমস্যা কমাতে গেলে বাড়িতে রূপোর হাতি রাখুন। এবারে সন্তান ভাগ্য কেমন যাবে সেই বিষয়ে জেনে নেওয়া যাক। সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তবে ছোটোখাটো দুর্ঘটনার সম্মুখীনে পড়তে পারেন, সেই বিষয়ে সতর্ক থাকবেন। সপ্তাহের প্রথম দিকে পড়াশোনায় অমনোযোগী, ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা থাকছে। তাই আপনার সন্তানকে প্রতিদিন ওং ঐং সরস্বতী নমো নমঃ এই মন্ত্র 5 বার করে পাঠ করাবেন। মনোযোগ এবং স্মরণশক্তি বৃদ্ধি পাবে। 14ই এপ্রিলের পরে পিতামাতার সাথে সন্তানের সম্পর্ক ভালো হবে। সন্তানের কথা মনোযোগ সহকারে শুনবেন। আপনার সন্তানকে ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করাবেন, তাতে আপনার সাথে চিরকাল সম্পর্ক অটুট থাকবে। বড় সন্তানের কেরিয়ারের উন্নতি হবে। মঙ্গলের কারণে বিদেশে চাকরির সম্ভাবনা রয়েছে। এই সমস্ত কিছু ঘটবে 14ই এপ্রিলের পরে। এই সময়ের পরে চাকরি পাওয়ার জন্য আবেদন করলে সফলতা পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা সন্তান নেওয়ার ক্ষেত্রে ভাবছেন তাদের ক্ষেত্রে বলবো সন্তান লাভের সম্ভাবনা রয়েছে, তবে 14ই এপ্রিলের পরে চেষ্টা করলে ভালো ফলাফল পাবেন। এবারে দাম্পত্য জীবন সম্বন্ধে জেনে নেওয়া যাক। অবিবাহিতদের ক্ষেত্রে বিয়ের সম্ভাবনা তৈরি হবে। এই সম্বন্ধ আসবে বন্ধু বা আত্মীয়ের মাধ্যম দিয়ে। 14ই এপ্রিলের পর এই সিদ্ধান্ত আরও জোরালো হবে। অবিবাহিতদের জন্য মহা উপায় থাকছে ভগবান বিষ্ণুর আরাধনা করা। এপ্রিল মাসের 14 তারিখের আগে পুরনো সম্পর্ক আবার ফিরে আসতে পারে। যারা বিবাহিত আছেন তাদের ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত সতর্ক থাকবেন, তবে পারিবারিক সুখ পাবেন। সম্পর্ক ভালো থাকবে। 14ই এপ্রিলের পরে গোপন সম্পর্ক ফাঁস হয়ে যেতে পারে, সে ব্যাপারে ভীষণ সাবধানে থাকুন। যাদের বিবাহ হতে দেরি হচ্ছে তাদের বলবো মা লক্ষ্মীর পুজো করুন। বৃহস্পতিবারে হলুদ ফুল দিয়ে সাজিয়ে রাখুন, সেটা ঘরের বিছানার মধ্যে হতে পারে বা ঘরের মধ্যে হতে পারে। যারা সমস্যা থেকে মুক্তি পেতে চাইছেন তাদের বলবো সন্ধেবেলা অশ্বত্থ গাছের তলায় সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। আপনাদের ক্ষেত্রে শুভ রং থাকছে আকাশি, সাদা ও গোলাপি। শুভ সংখ্যা থাকছে 2, 5, 9। শুভ তারিখ থাকছে 2, 5, 14, 27, 28। এবারে জেনে নেওয়া যাক চাকরি বা career সম্বন্ধে যাদের চাকরি বা career বা কর্ম নেই তাদের ক্ষেত্রে পরিচিত ব্যক্তির দ্বারা চাকরি বা কর্ম হতে পারে। বিদেশে সংস্থায় কাজের সুযোগ পেতে পারেন। 7ই এপ্রিলের পরে ইন্টারভিউয়ের কল আসার সম্ভাবনা রয়েছে। 14ই এপ্রিলের পরে রবি উচ্চস্থ হওয়ার কারণেই চাকরি পাওয়ার প্রবল যোগ থাকছে। তবে মঙ্গল নিচস্থ হওয়ার কারণে কখনো কখনো হতাশার সৃষ্টি হতে পারে। তাই প্রতিদিন সূর্য দেবতার প্রণাম মন্ত্র পাঠ করুন। এর সাথে হলুদ রুমাল প্রত্যেক দিন পকেটে রাখুন। তার সাথে ওং গ্রাং গ্রিং গ্রং স গুরবে নম এই মন্ত্রটি পাঠ করুন। যারা প্রাইমারি চাকরি করেন তাদের 14ই এপ্রিলের পরে রেসপন্স বাড়তে পারে, বেতন ইনক্রিমেন্ট বাড়তে পারে। তবে অফিসে রাজনীতি থেকে দূরে থাকতে হবে। মানসিক চাপ বাড়তে পারে। শনিবারের দিনে কালো ও নীল পোশাক পরা থেকে বিরত থাকবেন। যারা কর্পোরেট সেক্টরে চাকরি করেন তাদের ক্ষেত্রে 14 তারিখের পর লিডারশিপ এবং পদোন্নতির সম্ভাবনা থাকবে। কিন্তু কেতু তৃতীয় স্থানে থাকার জন্য আপনার কথাবার্তা যোগাযোগের মাধ্যমে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। সহকর্মীর সাথে হিংসা বাড়তে পারে, সেদিকে সাবধানে থাকুন। মঙ্গলবার ও শনিবার করে কোনো গুরুত্বপূর্ণ কাজ বা ডিল সাইন করবেন না। প্রতি শনিবার করে সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন শনি মন্দিরে গিয়ে। কেরিয়ারের উন্নতির জন্য প্রতি বৃহস্পতিবার করে হলুদ ডাল দান করুন এবং প্রত্যেক দিন বাড়ি থেকে বেরোনোর সময় ওং ক্লিং শ্রী বিষ্ণবে নমো নমঃ এই মন্ত্র পাঠ করে বেরোবেন। এবারে ব্যবসা সম্বন্ধে জেনে নেওয়া যাক। যারা ছোট ব্যবসা করেন, বৃহস্পতি একাদশ স্থানে থাকার কারণেই ব্যবসায় ভালো লাভ হবে। আন্তর্জাতিকভাবে কোনো সুযোগ আসতে পারে। 14 তারিখের পরে ব্র্যান্ডেড খ্যাতি বৃদ্ধি পেতে পারে, যোগাযোগ বাড়তে পারে। তবে তৃতীয় স্থানে কেতু থাকার কারণে অর্থ সংক্রান্ত লেনদেনের ব্যাপারে আইনি জটিলতা তৈরি হতে পারে। তবে 7ই এপ্রিলের পরে বুধ মার্গী হবেন এবং আর্থিক উন্নতি, লেনদেন বৃদ্ধি পাবে। ব্যবসার উন্নতির জন্য আপনার ক্ষেত্রে মহা উপায় হলো বৃহস্পতিবারের দিন হলুদ বস্ত্র দান করুন, এতে আর্থিক স্থিতিশীলতা আসবে। যারা নতুন ব্যবসা শুরু করছেন, ফান্ডিং বা নেটওয়ার্কিং, টেকনোলজি, স্বাস্থ্যসেবা খোলার ক্ষেত্রে রয়েছেন, তাদের ক্ষেত্রে উন্নতির যোগ আসবে। শনি রাহুর জন্য আন্তর্জাতিক লেভেলে পৌঁছাতে পারেন, তবে মঙ্গলের কারণে বিনিয়োগের ক্ষেত্রে কিছুটা দেরি হতে পারে, লাভ দেরি করে পেতে পারেন। কেতু তৃতীয় স্থানে থাকার কারণে পার্টনারের সাথে বা ইনভেস্টারের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। তাই 7ই এপ্রিলের পরে যে কোনো গুরুত্বপূর্ণ চুক্তি নিয়ে চিন্তাভাবনা করুন বা সাইন করুন এবং হলুদ রঙের ক্রিস্টাল আপনার অফিসে রাখুন, এতে ব্যবসা ভালো হবে। যারা রাজ্য সরকারের ঠিকাদার রয়েছেন তাদের নতুন নতুন টেন্ডার জমা পড়তে পারে। 14 তারিখের পরে সরকারি কাজে সাফল্য দেখতে পাবেন। শনি রাহু একত্রে থাকার কারণে সরকারি কাজের মেয়াদ বাড়তে পারে, তবে মঙ্গল দ্বাদশ স্থানে থাকার কারণে অতিরিক্ত খরচ বাড়তে পারে। কেতুর জন্য আইনি জটিলতা বাড়তে পারে, তার জন্য শিবের নাম জপ করতে হবে। কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আর যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অন্যদের কাছে শেয়ার করে দেবেন, কারণ তারাও যাতে আপনার মতোই উপকার পায়। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, এখনই আপনারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলটিকে প্রেস করুন। এতে আমিও খুশি হব, আপনারাও নিত্য নতুন আলোচনা শুনতে পাবেন। এছাড়া আপনার পরিবারে কারোর সমস্যা থাকলে আমার বুকিং নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন। আমার আলোচনাটি এখানে সমাপ্ত হলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।